Haoya Barta চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। এই মুহূর্তের গুরুত্বপূর্ণ আরেকটি আপডেট পাওয়া যাচ্ছে। আবারও পশ্চিমবঙ্গে, দক্ষিণবঙ্গে বিক্ষিপ্ত নয়, কোথাও কোথাও বেশ ভালো রকমের ভারী বৃষ্টি ধেয়ে আসছে। এর কারণ রয়েছে আবার একটি nimnachap তৈরি হতে চলেছে, যেটা আপনাদের জানিয়েছিলাম। অবশেষে ভারতীয় আবহাওয়া দপ্তর জানিয়ে দিলেন যে নিম্নচাপের আগের পর্যায়ে অর্থাৎ একটি ঘূর্ণাবর্ত ইতিমধ্যে তৈরি হয়ে গেছে। ঠিক এই জায়গাতে উড়িষ্যা এবং পশ্চিমবঙ্গ উপকূল সংলগ্ন উত্তর পশ্চিম বঙ্গোপসাগরে। এর জন্য কবে কোথায় কেমন বৃষ্টিপাত হতে পারে সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করব। ভারতবর্ষের বিভিন্ন জায়গার আবহাওয়ার পরিস্থিতি থেকে শুরু করে অন্যান্য সমস্ত কিছুর লেটেস্ট আপডেট। আর এই মুহূর্তের যে আপডেট রয়েছে মৌসুমি অক্ষরেখা, তাঁরা যেটা বলছেন যে রাজস্থান, উত্তরপ্রদেশ এবং আস্তে আস্তে সেটা ঝাড়খণ্ড হয়ে পশ্চিমবঙ্গের দীঘার ওপর দিয়ে সেটা বিস্তৃত রয়েছে। অর্থাৎ মৌসুমি অক্ষরেখা পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের ওপর দিয়ে রয়েছে। তো চলুন একবার দেখে নেওয়া যাক আগামী দিনগুলোতে কোথায় কেমন পূর্বাভাস আমরা পাচ্ছি। বৃষ্টি মোডে আমরা প্রথমেই চলে যাচ্ছি, সেখান থেকে বুঝতে পারবো যে আবহাওয়াতে বৃষ্টির সম্ভাবনা কতটা। বিক্ষিপ্ত বৃষ্টিপাত হচ্ছে দু এক জায়গায় দু এক জায়গায়, সেই রকমই সম্ভাবনা রয়েছে। আগামীকাল মঙ্গলবার বিরাট ধরনের কোনো বৃষ্টির সম্ভাবনা নেই। এর সঙ্গে আবহাওয়া দপ্তর জানিয়েছেন সারা পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের প্রত্যেকটা জেলার দিকে এরকম বিক্ষিপ্ত বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে আগামীকালও। তবে উত্তরবঙ্গের জেলাগুলোর যে আপডেট রয়েছে আজকে মাঝ রাতের পর থেকে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কুচবিহার, আলিপুরদুয়ার এই জেলাগুলোর দিকে একটু মাঝারি ধরনের বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে, দু এক পশলা ভারী বৃষ্টি হতে পারে। আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশে হালকা মাঝারি বৃষ্টি হবে। ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ড এর মধ্যে উত্তর ত্রিপুরা, ঊনকোটি এই জেলাগুলোতে একটু হালকা মাঝারি বৃষ্টি হবে। আর বাংলাদেশের ক্ষেত্রে যে আপডেট রয়েছে রংপুর, ময়মনসিংহ, সিলেট এই বিভাগের অনেক জায়গাতেই হালকা মাঝারি বৃষ্টি হবে। আগামীকাল সকালের দিকে কেমন আবহাওয়া থাকতে পারে পশ্চিমবঙ্গে, দক্ষিণবঙ্গে? সকালের দিকে যা পূর্বাভাস আমরা পাচ্ছি সেরকম কোনো বৃষ্টির পূর্বাভাস নেই। কলকাতা, হাওড়া, হুগলি, চব্বিশ পরগনা, মেদিনীপুর থেকে শুরু করে ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া সর্বত্রই মোটামুটি পরিষ্কার, রোদ ঝলমলে আকাশ। ঝাড়খণ্ডেও পরিষ্কার আবহাওয়া থাকবে এবং পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গের মালদা, দক্ষিণ দিনাজপুরও সেরকম কিছু নেই। তবে বিক্ষিপ্ত দু এক জায়গায় দু এক জায়গায় বৃষ্টির পূর্বাভাস রয়েছে। পশ্চিমবঙ্গের উপরের দিকের জেলাগুলো উত্তরবঙ্গের যেমন দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার, কুচবিহার, বাংলাদেশের রংপুর, সিলেট এই সমস্ত জায়গার দিকে এবং ভারতবর্ষের আসামে। আগামীকাল সারাদিন কেমন আবহাওয়া থাকতে পারে তাতে যেটা দেখতে পাচ্ছি আমরা, বিশেষ করে দুপুরের পর থেকে একটু মেঘলা আকাশ দক্ষিণবঙ্গের জেলাগুলোতে থাকবে। বিক্ষিপ্ত কোনো কোনো জায়গায় খুব হালকা বৃষ্টি হতে পারে, বজ্রবিদ্যুৎ সহযোগে দমকা ঝোড়ো হাওয়া থাকতে পারে। বিরাট ধরনের কোনো সম্ভাবনা কিন্তু নেই। অন্যদিকে উত্তরবঙ্গের জেলাগুলোতে মাঝারি বৃষ্টিপাত হতে পারে। দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কুচবিহার, আলিপুরদুয়ার এই জেলাগুলোর দিকে আর বাংলাদেশের রংপুরের দিকে রয়েছে হালকা থেকে মাঝারি বৃষ্টির পূর্বাভাস। অন্যান্য যে সমস্ত জায়গাগুলো রয়েছে যেমন রয়েছে পুরুলিয়া, বাঁকুড়া, এছাড়া ঝাড়খণ্ড, সেখানে বিরাট ধরনের কোনো সম্ভাবনা নেই। ভারতবর্ষের ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ড, বাংলাদেশের সিলেট এই সমস্ত জায়গার দিকে আগামীকাল রাতের দিকে একটু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, সেটা মাঝারি থেকে একটু ভারী বৃষ্টিপাত হতে পারে। তেমনি পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গেও হতে পারে। অর্থাৎ মঙ্গলবার মাঝ রাতের দিকের যা পূর্বাভাস, পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গের জেলাগুলোতে দু এক জায়গায় দু এক জায়গায় ভারী বৃষ্টি হবে। এটা বৃষ্টির সম্ভাবনা রয়েছে আলিপুরদুয়ার, কুচবিহার, জলপাইগুড়ি এই তিনটি জেলার দিকে বেশি, সঙ্গে অন্যান্য জেলাগুলোর দিকে হালকা মাঝারি। আর বাংলাদেশের ক্ষেত্রে যেটা দেখা যাচ্ছে যে রংপুর, ময়মনসিংহ, সিলেট এই বিভাগগুলোর দিকে মূলত মাঝারি ধরনের বৃষ্টি হতে পারে, দু এক জায়গায় একটু দু এক পশলা ভারী বৃষ্টি হতে পারে। আর ভারতবর্ষের ত্রিপুরার উত্তর দিকের জেলাগুলো, উত্তর ত্রিপুরা, ঊনকোটি, সঙ্গে রয়েছে আসামের শিলচর, এই সমস্ত জায়গাতে একটু মাঝারি ধরনের বৃষ্টি হবে। এই রয়েছে আজকে এবং আগামীকালের পূর্বাভাস। আর সাতাশ তারিখ থেকে আবার কিন্তু বৃষ্টিপাত শুরু হচ্ছে পশ্চিমবঙ্গের, দক্ষিণবঙ্গে বৃষ্টিপাতটা কিন্তু আস্তে আস্তে বাড়তে থাকবে। এর মূল কারণ হিসাবে যেটা বলা হচ্ছে যে আজকে যেটা আবহাওয়া দপ্তর জানিয়েছেন যে আগামী চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে একটি nimnachap তৈরি হবে। সেই nimnachap উড়িষ্যা এবং পশ্চিমবঙ্গ লাগোয়া জায়গার দিকে আমরা দেখতে পাচ্ছি তৈরি হয়ে গেছে। এর জন্য কিন্তু বৃষ্টির সম্ভাবনা বাড়বে। যে সমস্ত জায়গাগুলোতে বৃষ্টির সম্ভাবনা বাড়বে, উপকূলবর্তী জেলাগুলোর দিকে বৃষ্টিটা সম্ভাবনা বেশি রয়েছে, যেমন চব্বিশ পরগনা, মেদিনীপুর, কলকাতা, হাওড়া, হুগলি এই সমস্ত জায়গাতে, এবং অন্যান্য জায়গার মধ্যে উড়িষ্যা, এছাড়া ছত্তিশগড়, এখানে প্রচণ্ড বৃষ্টির পূর্বাভাস রয়েছে। সেটা রয়েছে আগামীকাল মঙ্গলবারের দিকে প্রচণ্ড বৃষ্টি হতে পারে, এমনটাই জানিয়ে দিয়েছেন আবহাওয়া দপ্তর। দেখতেই পাচ্ছেন কী অবস্থা, উড়িষ্যা এবং অন্ধ্রপ্রদেশ উপকূলবর্তী জায়গাগুলোতে প্রচণ্ড বৃষ্টিপাত হতে পারে। অরেঞ্জ অ্যালার্ট জারি করা হয়েছে। এর সঙ্গে সাতাশ তারিখে আমরা ছিলাম, সাতাশ তারিখে দেখার চেষ্টা করব যে সাতাশ তারিখে এই নিম্নচাপের জন্য পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গে যে ব্যাপক বৃষ্টি সাতাশ তারিখই হবে সেরকম কোনো সম্ভাবনা কিন্তু নেই। তবে বৃষ্টিটা কিন্তু অধিকাংশ জায়গাতে আস্তে আস্তে হবার একটা সম্ভাবনা তৈরি হবে, সেরকমই আমরা দেখতে পাচ্ছি। তাই সাতাশ তারিখে ঘূর্ণাবর্ত থেকে নিম্নচাপের জন্য কিছুটা প্রভাব আসতে শুরু করবে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গে। তবে মূল প্রভাবটা আসার সম্ভাবনা রয়েছে উনতিরিশ তারিখ, তিরিশ তারিখ এবং একত্রিশ তারিখ, এই তিনটে দিন পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের প্রত্যেকটা জেলাতে আবারও অধিকাংশ জায়গায় বৃষ্টি হবে। দু এক জায়গায় দু এক জায়গায় ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে, ঠিক বাংলাদেশেও। তাই আঠাশ তারিখ থেকে বৃষ্টিটা আস্তে আস্তে বেশ কিছুটা বেড়ে যাবে। সাতাশ তারিখে যতটা হবে আঠাশ তারিখে আরেকটু বাড়বে, আর উনতিরিশ, তিরিশ এবং একত্রিশ তারিখে বৃষ্টির সম্ভাবনাটা আরও বাড়তে থাকবে। আমরা দেখার চেষ্টা করব উনতিরিশ তারিখের দিকে কী কী পূর্বাভাস আমরা দেখতে পাচ্ছি। উনতিরিশ তারিখের দিকে উত্তরবঙ্গের জেলাগুলোতেও একটু ভারী বৃষ্টি হতে পারে, এমনটা বলা হয়েছে ওপরের জেলাগুলো, উত্তর দিনাজপুর এই জেলাগুলোর দিকে। আর উনতিরিশ তারিখে দেখুন পশ্চিমবঙ্গের ক্ষেত্রে চব্বিশ পরগনা, মেদিনীপুর, বাংলাদেশের ক্ষেত্রে খুলনা, বরিশাল, চট্টগ্রাম এখানে একটু ভারী বৃষ্টি হতে পারে। সারা বাংলাদেশ জুড়ে বৃষ্টি বাড়বে, সারা পশ্চিমবঙ্গ জুড়ে বৃষ্টি বাড়বে, ঝাড়খণ্ড জুড়ে বৃষ্টি বাড়বে, আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশ, ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ড প্রত্যেকটা জায়গাতে উনতিরিশ তারিখ থেকে নিম্নচাপের বৃষ্টিটা আবার কিন্তু হবে। অধিকাংশ জায়গাতেই বৃষ্টির পূর্বাভাস রয়েছে। তবে মনে রাখতে হবে অধিকাংশ জায়গাতে বৃষ্টির পূর্বাভাস মানেই প্রত্যেকটা জায়গাতে ভারী বৃষ্টি কিন্তু নয়। দেখুন উনতিরিশ তারিখে উত্তরবঙ্গের জেলাগুলো প্রত্যেক জেলার দিকে কিন্তু বৃষ্টি বাড়বে, সঙ্গে বাংলাদেশের রংপুরে বাড়বে, ভারতবর্ষের আসাম, মেঘালয় বৃষ্টি বাড়বে, একটু ভারী বৃষ্টি হতে পারে। উনতিরিশ তারিখের পর তিরিশ তারিখে একটু ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে দক্ষিণবঙ্গের জেলাগুলোতে।
কোন কোন জেলাগুলোতে বৃষ্টিপাত হবে? অধিকাংশ জায়গাতেই যেমন বৃষ্টি হবে, তেমনি বৃষ্টির সম্ভাবনা রয়েছে উত্তর এবং দক্ষিণ চব্বিশ পরগনা, কলকাতা, হাওড়া, হুগলি, পূর্ব বর্ধমান, এছাড়া নদিয়া এই জেলাগুলোর দিকে বৃষ্টির সম্ভাবনা খুবই বেশি রয়েছে। পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়ার দিকেও বৃষ্টিপাত বাড়তে পারে। আর বাংলাদেশের দিকেও যা পূর্বাভাস রয়েছে, যেমন আমরা দেখতে পাচ্ছি খুলনা, বরিশাল, চট্টগ্রাম বিভাগের অধিকাংশ জায়গায় বৃষ্টি হবে, কোনো কোনো জায়গায় একটু ভারী। আর তেমনি ভারতবর্ষের ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডও মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত হবে। তাই তিরিশ তারিখে আমরা এখনও পর্যন্ত যে আপডেট পাচ্ছি যে তিরিশ তারিখে নিম্নচাপের বৃষ্টিটা সবথেকে বেশি হতে পারে দুই বাংলার বিভিন্ন জায়গাতে এবং ঝাড়খণ্ডের ক্ষেত্রেও সেরকমই পূর্বাভাস আমরা দেখতে পাচ্ছি। তিরিশ তারিখে উত্তর বাংলাদেশের জায়গাগুলোতেও মাঝারি ধরনের বৃষ্টি হতে পারে। কিন্তু একত্রিশ তারিখে কি হবে, একত্রিশ আগস্ট তারিখে সেটা আমরা একবার দেখার চেষ্টা করব। নিম্নচাপটা তো অনেকটা পশ্চিম এবং উত্তর পশ্চিম দিকে সরে যাবারই সম্ভাবনা দেখতে পাচ্ছি আমরা, তবুও কিন্তু বিক্ষিপ্ত বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা থাকছে একত্রিশ তারিখে। দু এক জায়গায় দু এক জায়গায় ভারী বৃষ্টি হতে পারে সম্ভাবনা রয়েছে, যেমন আমরা দেখতে পাচ্ছি চব্বিশ পরগনা, মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম এই জেলাগুলোর দিকে হতে পারে। অন্যদিকে যেটা দেখা যাচ্ছে যে মুর্শিদাবাদ সহ বর্ধমান শুরু করে প্রত্যেকটা জেলার দিকে বৃষ্টিটা কিন্তু অধিকাংশ জায়গাতেই হবে, হালকা থেকে মাঝারি ধরনের হতে পারে। সারা বাংলাদেশ জুড়েও বৃষ্টি বাড়বে, ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ড এই সমস্ত রাজ্যগুলোর দিকেও বৃষ্টি বাড়বে। এই পর্যন্ত একটা পূর্বাভাস পাওয়া গেল। সুতরাং nimnachap আগামী দুই দিনের মধ্যে তৈরি হবে। নিম্নচাপের আগের পর্যায়ে ঘূর্ণাবর্ত তৈরি হয়ে গেছে, তার জন্য বৃষ্টির সতর্কবার্তা দিলেন আবহাওয়া দপ্তর। সাতাশ তারিখ থেকে বৃষ্টি শুরু হতে পারে, আঠাশ তারিখে আরেকটু বাড়বে, উনতিরিশ, তিরিশ, একত্রিশ তারিখ পর্যন্ত বৃষ্টি চলতে পারে। Thanks for watching.